জুতা যদি ফাঁক থাকে এবং পবিত্র থাকে, জুতার তলায় যদি কোনো ময়লা না থাকে, সেই জুতা দিয়ে যদি রুকু সেজদা করা যায়, এমন জুতা পরে নামাজ পড়াও জায়েজ আছে। আল্লাহু আকবার বলবেন না? আরব দেশের লোকেরা পরে, আমি দেখছি স্পষ্ট, চামড়ার জুতা, পায়ের ভিতরে একেবারে মোজার মতো ফিট, রাস্তায়ও হাঁটে, মসজিদেও বালিতে দিয়ে আসে, তো যারা দিলে সবগুলি বালি পড়ে যায়, একটা বালিও মসজিদে ঢোকে না, পবিত্র অবস্থায় নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমার প্রিয় সুধী, যেখানে ইহুদি খ্রিস্টানদের আমাদের খাদ্যে আমাদের খাবারে ইহুদিরা যেই বাজার থেকে মার্কেট করে আপনিও করেন, খ্রিস্টান যেই বাজার থেকে মার্কেটিং করে আপনিও করেন, কিন্তু খাবার মধ্যে পার্থক্য আমাদের আছে, পোশাকে পার্থক্য আছে, আচার আচরণে পার্থক্য আছে, এই মুখের চেহারার ভিতরে পার্থক্য আছে, দাড়িতে পার্থক্য আছে, চুলের পার্থক্য আছে, আছে না নাই? ইসলাম যেটা বলেছে সেটাই মানতে হবে, ওদেরটা মানা যাবে না। আমার প্রিয় সুধী, তাই আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও আব্দুল্লাহ ইবনে সালাম সহকারে মুসলমানরা যারা আছো, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো।